নমস্কার বন্ধুরা, Anima Daily Vlog-এ আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে সকালটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। উঠেছিলাম ঠিকই পাঁচটার সময়, উঠে দেখি এত অন্ধকার হয়ে আছে না, আবার শুয়ে পড়লাম। এখন ছটা বাজে, তো এখন উঠেছি, উঠে দেখি একদম কুয়াশা কুয়াশা হয়ে আছে সকালটা, খুব ভালো লাগছে। দিনটা হলো মহালয়া। ভিডিওটা মহালয়ার দিনের, আমি অনেক দিন হয়ে গেছে আপলোড করতে পারছিলাম না, ঘরে এত কাজের প্রেশার। আমি তো সেলাই করি, এই জন্য সেই ব্লাউজের অর্ডার নেওয়া, ভালো করে ঠিক মতো ডেলিভারি দেওয়া, এই জন্যই আর ভিডিওগুলি দিতে পারছিলাম না। তো যাই হোক, সকাল সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঘর দুয়ার পরিষ্কার করে স্নান টান সেরে চলে এসেছি। আজ তো সকাল সকালবেলা পুজোটা দিয়ে দিতে হয়, তাই জন্য পুজোটা দিয়ে দিলাম। আর কালকে রাতেই প্ল্যান করেছিলাম যে আজকে সকালে নিরামিষ খাবো। এমনিতেই আমাদের ঘরে বেশিরভাগটাই নিরামিষই হয়, আপনারা তো জানেনই। আমার বরমশাই কিছুই খেতে ভালো পান না, উনি মাছটাও ছোট মাছ খান, মাংস তো উনি খানই না। তো যাই হোক, সকাল সকালবেলা চাটা খাওয়া কমপ্লিট। এখন শুরু করলাম লুচি বানানো। ও আজকে বলল যে সকালবেলা আজকে লুচি আর বুটের ডাল খাবে, তো এই জন্য আমি ময়দাটা মেখে তারপর রেখে দিলাম আধা ঘন্টার জন্য, তারপরে বানিয়ে নেব। তো এখানে বানিয়েও নিলাম লুচি আর বুটের ডাল, সঙ্গে ওকে একটা লাড্ডুও দিয়েছি। অফিসে তো চলে যাবে ও, আজকে আর ভাত খাবে না। তো হয়ে গেছে এখন দুপুরবেলা, আমি নিয়ে বসেছি ভাত। আর এখানে সকালবেলা করেছিলাম কাঁচা কলা আলু দিয়ে নিরামিষ ঝোল, কোপ্তা করেছিলাম, আর বুটের ডাল, আর এখানে মিষ্টি কুমড় ভাজি। বাবুর এটা খেতে ভীষণ ভালো পায়। আর এখানে বেগুন ভাজি করেছিলাম। তো আমিও নিয়েছি, বাবুকেও দিয়ে দিয়েছি, আমরা একসঙ্গেই খাচ্ছি। আর ও তো অফিসে চলে গেছিল, তো হঠাৎ করে বলল ও নাকি তাড়াতাড়ি অফিস থেকে আজকে ফিরে আসবে, তো এই জন্য আমিও রেডি হয়ে গেলাম। আমি, বাবু, আজকে আমরা তিনজনই বেরিয়ে পড়লাম। তো দেখি পুজোর কিছু কেনা মতো আছে নাকি। আমি তো আগেই নিয়ে নিয়েছি, আমার ড্রেস ট্রেস সবকিছু কেনা কমপ্লিট। এখন ওর আর বাবুরই আছে। বাবুকে আমি গত মাসে একটা শার্ট দিয়েছিলাম, তবে শার্টটা বাবু এখনো পরেনি। তো গেলাম এখন বাজার কলকাতাতে, হঠাৎ করে গিয়ে পিসুমণিদের সঙ্গে দেখা হয়ে গেল। এই বাজার কলকাতাটা দুর্গা চৌমুহনীতে, ভীষণ ভালো কালেকশন এটার মধ্যে। আমি আরো দু তিনবারও এখান থেকে শপিং করেছি, তা আজকেও চলে এসেছি।
ভীষণ ভালো কাপড়ও আছে, রেঞ্জের মধ্যে আছে, সব কিছুই পাওয়া যায়। মেয়েদের পাওয়া যায়, ছেলেদের পাওয়া যায়, বাচ্চাদেরও পাওয়া যায়, সবার জন্যই আছে। তো এখানে এখন ওরা প্যান্ট দেখছে, বাবু আর ও ভীষণ চিন্তা কোনটা নেবে। তো এই যে এক এই যে বনুটার সঙ্গে আমি কথা বলছি, ভীষণ ভালো এখানের স্টাফরা, এত হেল্পফুললি, অন্য কোথাও হয়তো বা এতটাও হেল্প করবে না। একটা ব্লেজার ও কিনেছে, ওইটার মধ্যে একটু প্রবলেম ছিল। প্রবলেম কি, ভেতরে অনেক সময় হালকা কাপড় থাকে তো, তো ওই কাপড়টা একটু সেলাইটা অল্পটুকু জায়গা সেলাইটা ছোটানো ছিল, তো এরকম একটা দুইটাতেই ছিল। তো বললো যে না এটা নেব না, যদি আরও স্টকে থাকে তাহলে ওইটা নেব। তো ওই বনুটা এতটা হেল্প করলো, একদম নিচে ওদের স্টোরে গিয়ে তারপরে নিয়ে এসেছে, এনে দিল, এতটা হেল্প করেছে। তো উপর থেকে জেনে আসলাম যে নিচে নাকি একশো টাকা দিয়ে তিনটা নেল পলিশ দিচ্ছে। তো আমি তো ছুটে চলে আসলাম, যাই হোক ভালো খারাপ জানি না, কিন্তু নিয়ে নিলাম, এটা একদম ছাড়া যাবে না, যাই হোক। তো আমাদের এখানে শপিং কমপ্লিট, এখন যাব নিবেদিতাতে। ভাবছি যে যখন এসেইছি একসঙ্গে কাপড়টাও নিয়ে নিলাম, বাবু একটা প্যান্ট নিল, ও একটা প্যান্ট নিল, তারপরে ও একটা ব্লেজার নিল, আর আমার বাবার জন্য একটা শার্ট নিল। তো এখানে সব কিছু বাজার করতে চলে এসেছি। প্রত্যেক মাসে আমরা এখান থেকেই মাসের বাজারটা করি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরে নতুন আরেকটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।